কাউকে বলতে না পারা কথাগুলো আল্লাহর কাছে বলুন, কারো সাথে শেয়ার করতে না পারা কষ্টের জন্য আল্লাহর কাছে কান্না করুন। চোখের পানি ঝরাতে হলে শুধু আল্লাহর কাছেই ঝরান। বিশ্বাস করেন, একমাত্র আল্লাহ ছাড়া কেউ পারবে না আপনার কষ্ট কমাতে, কেউ পারবে না আপনাকে সাহায্য করতে। আল্লাহর রহমত ছাড়া আমরা সবাই অসহায়। তবে কেন অন্যর কাছে এত অনুনয় বিনয়? কোরআনেই তো আছে, জেনে রেখো আল্লাহর সাহায্য নিকটে। আসসালামু আলাইকুম viewers, Luna lifestyle vlog channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। শুরুতে প্রতিবারের মতো যে রিকোয়েস্টটা করে থাকি আজও করছি। ইদানিং দেখা যায় আলহামদুলিল্লাহ আপুরা আমার ব্লগগুলো এতই পছন্দ করেন, কিন্তু কেন জানি মনে হয় লাইক দিতে ভুলে যান, সেজন্যই এই রিকোয়েস্টটা করছি। আর আপনাদের একটি লাইক আমাকে অন্যদের কাছে পৌঁছে দিতে বহুখানি সাহায্য করবে। আর সে সাথে সম্পূর্ণ ভিডিওটি না টেনে কন্টিনিউ করে যাবেন। আমার প্রিভিয়াস ব্লগে আমার কিছু প্রিয় আপু আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, তো তার মধ্যে কিছু কিছু কমেন্ট আমি আজ আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন যে কমেন্টটা আমি আপনাদের সাথে শেয়ার করছি তার নাম হলো নাহিদ পারভিন। তো আপু লিখেছেন, আপু আমি আপনার নতুন ভিউয়ার্স, আপনার ব্লগগুলো খুবই ভালো লাগে, এগিয়ে যান ইনশাল্লাহ, ভালো কাজে সফল আল্লাহ দেন। রান্নাগুলো খুবই লোভনীয় লাগছে, নেক্সট টাইম রেসিপি চাই। ইদানিং দেখা যাচ্ছে আমার কাছে ব্লগার আপুদের চেয়ে যে সকল ভিউয়ার্স আপু আছে তাদের কমেন্ট এত বেশি আসে আর তাদের এত ভালোবাসা পাচ্ছি, আমি নিজেই আবেগ আপ্লুত হয়ে যাই তাদের কমেন্টগুলো পড়ে। আসলে আমি চাই আমি যে আমার প্রত্যেকটা ব্লগে রান্না শেয়ার করার জন্য, তো আপুর কথা চিন্তা করেই কিন্তু আমি আজকে যে প্যানকেকটা বানাচ্ছি সেটা রেসিপি শেয়ার করছি।
এক কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ বেকিং পাউডার, এগুলো একসাথে মিশিয়ে আলাদা করে রেখেছি। আর এখানে দুটো ডিমের সাথে হাফ কাপ চিনি দিয়ে এই বিটারের মাধ্যমে বিট করে নিয়েছি। আর ভালোভাবে ফোম হয়ে যাওয়ার পরে এখানে সামান্যটুকু তেল ও ভ্যানিলা এসেন্স দিয়েছি। আর ভালোভাবে এখন বিট করে যে শুকনো গুঁড়ো উপকরণগুলো দিয়ে অল্প অল্প করে এই ব্যাটারটা মিক্স করে ফেলছি। প্যানকেক বানানো খুবই সহজ, অনেকে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যেও করে ফেলতে পারেন। আমি আমার থেকে যে এগ বিটারটা আছে সেটা দিয়ে করার চেষ্টা করেছি, আর এভাবে করলে আমার থেকে বেশ সহজ হয়। এই নাস্তাটা সকালে করার কারণ হলো, গত কিছুদিন ধরে আমার ছেলেরা বলছে, তুমি ইদানিং দেখা যাচ্ছে আমাদেরকে রুটি পরোটা শুধু খাওয়া প্রতিদিন, স্পেশালভাবে তেমন কিছুই বানাও না আগের মতো। তো ছেলেদের এত বড় অপবাদ তো আর সহ্য করা যায় না, তো সেজন্য একেবারে কোমর বেঁধে নেমে গিয়েছি। আর যতই কষ্ট হোক তাড়াতাড়ি করে আমি তাদের জন্য তাদের পছন্দের খাবারটা বানিয়ে ফেলি। আসলে ইদানিং এতই গরম পড়ছে, রান্নাঘরে আসলে থাকাটা অনেকটা চ্যালেঞ্জের মতো। আর এই যে দেখুন ব্যাটারটা খুব সুন্দরভাবে বানিয়ে এখন অল্প করে তেল দিয়ে আমি একে একে সকল প্যানকেক বানিয়ে ফেলছি। তো আপুর কথা বলছি, দেখতে তো পেয়েছেন আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে চেষ্টা করব প্রত্যেকটা ব্লগের মাঝে একটা একটা করে রেসিপি শেয়ার করতে। এই প্যানকেকগুলো অল্প আঁচে বানাতে হয়, চুলার আঁচ যদি বাড়িয়ে দেওয়া যাবে, মিডিয়াম করা হয়, তাহলে নিচের অংশটা পুড়ে যায়। প্রত্যেকবারই দেখা যায় যে কোনো জিনিস বানালে প্রথম জিনিসটা আমার খুব একটা সুন্দর হয় না, জানি না সেটা আপনাদেরও হয় কি না। পরবর্তীতে যেগুলো বানাই সেগুলো কিন্তু ঠিক হয়। প্রথমটা তো পাশে দেখতে পেয়েছেন কতটা হালকা হয়েছে কালারটি। আলহামদুলিল্লাহ এরপরে যতগুলো বানাচ্ছি বানিয়েছি সবগুলোই পারফেক্ট হয়েছিল। তো প্যানকেকগুলো বানাতে বানাতে আমি একজন আমার প্রিয় আপুর কমেন্ট পড়ছি, আর তিনি লিখেছেন রেসিপিগুলো দারুণ ফাটাফাটি, জাস্ট অন্য লেভেলের ইয়াম্মি হয়েছে, দেখে লোভ সামলাতে পারছি না, তাই বলছি এখন থেকে সব রান্না ঢেকে করবেন, অন্যথায় হাঁড়ি যদি গায়েব হয়ে যায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো যে আপু এই কমেন্টটা করেছিল তার নাম হলো রাফিয়া খান, উনি আমাদের চট্টগ্রামের। আমার প্রত্যেকটা ব্লগে আপুর এত সুন্দর সুন্দর কমেন্ট থাকে, তো সেজন্য আপুকে আমি সবসময় অসংখ্য ধন্যবাদ তো কমেন্ট করে জানাই। আর এখন সরাসরি বলছি, আসলে সত্যি বলতে কি প্রিয় কিছু আপুর কমেন্ট পেলে এত খুশি লাগে, আর সে সাথে কাজ করার আগ্রহ আরও বেড়ে যায়। তো প্যানকেকটা তো বানিয়ে ছেলেদেরকে দিয়ে দিয়েছি, তারা লিভিং রুমে এটা খাচ্ছে আর টিভি দেখছে। তো এ ফাঁকে আমার ঘর সংসারে যাবতীয় যে সকল কাজগুলো আমি সবসময় করে থাকি সেগুলোই করি। আমি চেষ্টা করি আপনাদের সাথে আমার প্রত্যেকটা ব্লগের প্রত্যেকটা ক্লিপ সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, কিন্তু তার জন্য অনেক কষ্ট হয়। নিজের যতই কষ্ট হোক, আমার আপুরা যদি আমার এই ব্লগটা দেখে কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং সুন্দরভাবে উপভোগ করেন, সেটাই আমার কষ্টের সার্থকতা।
যে সকল ভিউয়ার্স আপু আমাদের এই সকল ব্লগগুলো দেখেন, তারা তাদের অবসর সময়টাতেই কিন্তু আমাদের এই ব্লগগুলো উপভোগ করেন। তো সেই অবসর সময় যদি সামান্যটুকু আনন্দ দিতে পারি আমার এই ব্লগ দিয়ে, তাহলে আমার থেকে বেশ ভালো লাগে। তো এখন আরেকটি কমেন্ট পড়ছি। যে আপু এই কমেন্টটি করেছে তার নাম হলো মারজান্স মম কিচেন। তিনি লিখেছেন, দাওয়াতের আগের দিন এভাবে কাজ গুছিয়ে রাখলে সত্যি আপু অনেক সাহায্য হয়, আর প্রতিটি খাবার অনেক বেশি লোভনীয় হয়েছে, আর অনেক সুন্দর করে সব কিছু গুছিয়ে করে নিলে ভালোবাসা রইল আপু। হ্যাঁ আপু, ঠিকই বলেছ। দাওয়াতের আগের দিন যদি এ সকল কাজগুলো আমি না করতাম তাহলে চিন্তা করো আমি পরের দিন আমার কি অবস্থা হতো। এভাবেই চেষ্টা করি আমার ঘর সংসারের কাজগুলোকে আমি গুছিয়ে সুন্দর করে পরিপাটি রাখার জন্য। এদিক দিয়ে কিউট কিউট আপুদের এই সকল সুন্দর সুন্দর কমেন্টগুলো করে আমি আমার বেডরুমটাও ক্লিন করে ফেলেছি। আমার ঘরটা রাস্তার একেবারে পাশেই, তো যার কারণে ভয়েস দিলে অনেক সময় আশপাশ থেকে বেশ নয়েজ হয়। আর ঘরের কথা তো বাদই দিলাম, এত ক্লিনের মধ্যে রাখি তারপরও কী পরিমাণ যে ধুলোবালি আমার ঘরে প্রবেশ করে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তার উপরে আমার চারপাশে কনস্ট্রাকশনের কাজ চলছে, তো সব কিছু মিলিয়ে বুঝে দেখুন এই গরমের মাঝেও কিন্তু রেস্ট নেওয়ার কোনো উপায় নেই। একটা একটা করে কাজ এভাবেই করে নেওয়ার চেষ্টা করছি। এবার রোজার ঈদে আমি যে ঈদের ড্রেসগুলো কিনেছি সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করিনি। এর কারণ হলো আমার যে ঈদের ড্রেসগুলো টেলার্স থেকে এসেছে সেগুলো ঈদের আগের দিনই এসেছে। তো এরপরে আমি যতগুলো ব্লগ করেছি সেই ব্লগগুলোতে আর আমার দেখানো হয়নি আমার ঈদের ড্রেসগুলো। তো ভাবছি সামনে তো আমার আরেকটি ঈদ আসছে, তো এই ঈদে ভাবছি আমার ঈদের ড্রেসগুলো দেখিয়ে দিই। সে সাথে অনলাইন থেকে একটি ড্রেসের অর্ডার দিয়েছি, তো সেটাও আজ আপনাদের সাথে শেয়ার করব। যে ড্রেসটা দেখতে পাচ্ছেন সেটা হলো আমার ঈদের মেইন ড্রেস। তো এই ড্রেসটা আমার থেকে বেশ ভালো লেগেছিল, আর এটি পাকিস্তানি ড্রেস ছিল। বিশেষ করে আমি ড্রেস বাছাই করার সময় সবসময় ওড়নাটার উপর প্রাধান্য দিই, কারণ ওড়নাটা যদি সুন্দর লাগে তাহলে আমি ড্রেসটা চুজ করার চেষ্টা করি। তো এটা হলো আমার ঈদের সেকেন্ড ড্রেস। কালারটা বেশ ম্যাজেন্ডা এসেছিল, কিন্তু কালারটা একেবারে মেরুন কালারের ছিল। আর যে ড্রেসটা দেখতে পাচ্ছেন সেটা হলো ইন্ডিয়ান ড্রেস। তো আরেকটি ড্রেস ছিল সেটা আমি ঘরে পরে ফেলেছি বিভিন্ন অকেশনে। আমার ওই থার্ড ড্রেসটা ছিল, আমার ফ্রেন্ডরা যেদিন এসেছিলো সেদিন যে ড্রেসটা পরেছি সেটা। তো গতকাল আমি একটি ড্রেসের অর্ডার দিয়েছিলাম, সেটা হলো ফারিয়াজ মিরর আপুর পেজ থেকে নিয়েছি। এই ড্রেসটা দেখে আমার থেকে এতটাই মানে কি বলবো পাগল হয়ে গিয়েছিলাম। বিশেষ করে চুনরি ড্রেস দেখলে আমার থেকে বেশ ক্রেভিং সৃষ্টি হয় এগুলো কালেক্ট করার জন্য। আর এর ভেতরে মিররের ওয়ার্ক ছিল, তো ওড়নাটা বেশ বড় যেটা দেখতে পাচ্ছেন, আর কালারটাও আমার থেকে বেশ সুদিং লেগেছিল।
তো এই কোরবানি ঈদে এটাই আমার মেন ড্রেস, আর তার আগে যে দুটো ড্রেস দেখিয়েছি সেগুলো আমার রোজার ঈদের ড্রেস ছিল। তো এটা আনস্টিচ, এখনও শিলাতে দেওয়া হয়নি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই ড্রেসটা গত দুদিন আগে উনি লাইভে যখন দেখিয়েছিল, সাথে সাথে আমি তখন অর্ডার দিয়েছিলাম, আর এই ড্রেসটা আমার ভাইয়া আমাকে গিফট করেছিল। আমার এই নতুন ঘরে আমি চেষ্টা করেছি অল্প অল্প করে সংসারটাকে সাজাতে, তো সেজন্য চেষ্টা করি প্রতিবারই আমার সংসারের জন্য অল্প অল্প কিছু কেনাকাটা করতে। আজও কেনাকাটা করেছি। এই সিরামিক বাটিগুলো গত দু তিন মাস আগে থেকে কিনবো কিনবো ভাবছি, তো এই যে দেখুন দু তিন মাস পরে এখন কিনে ফেলেছি। এই বাটিগুলো দিয়ে খাবার সার্ভ করলে দেখতে বেশ ভালো লাগে, আর হোয়াইট জিনিস তো সবসময় আমার থেকে পছন্দের। তো একসাথে তিনটেই কিনেছি। তো অনেক আপুদের প্রশ্ন থাকবে এটির প্রাইস কত নিয়েছিল, আমার থেকে আড়াইশো টাকা নিয়েছে পার পিস। আমরা গৃহিণীরা সংসারের জিনিস কেনাকাটা করতে বেশ পছন্দ করি। আসলে কেন জানি মনে হয় এই জিনিসটা আমাদের রক্তে মিশে আছে। আমার কেনার কথা ছিল একটি, কিন্তু পরবর্তীতে আমি আরও দুটা মিলে একসাথে তিনটা কিনে ফেলেছি। যেহেতু এই বাটিগুলো সবসময় আমি ইউজ করব সেজন্য ভালোভাবে ক্লিন করে ফেলছি। তো এতটুকু দেখার পর আমার ব্লগের কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, ছোট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি কাজ করতে করতে মাঝখানে যখন আমার প্রত্যেকটা ব্লগে ভিউ কমে গিয়েছিল, আমি এত নিরাশ হয়ে গিয়েছিলাম এবং হতাশ হয়ে গিয়েছিলাম, তো এক প্রকার মনে হয়েছিল আমি আবার ব্লগিংটা ছেড়ে দিব। কিন্তু এই যে দেখুন, আল্লাহর ইচ্ছা ছিল, হয়তো আমাকে আল্লাহ তাআলা আমার মনের সকল ইচ্ছা এবং আশা পূরণ করবেন। সেজন্য আমি আপনাদের মতো কিউট কিউট আপুদের সঙ্গ পেয়েছি। তো আলহামদুলিল্লাহ, কখনোই নিরাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন, দেখবেন আল্লাহ তাআলা একদিন না একদিন আপনাদের সকল ইচ্ছা পূরণ করে দিবে, হয়তো কখনো আগে বা কখনো পরে। এদিক দিয়ে দুপুরে রান্নাবান্না করার জন্য কিচেনে চলে এসেছি। আর আমি সবসময় চেষ্টা করি দুবেলা রান্না একসাথে করার জন্য। যে পরিমাণ গরম পড়ছে, ইচ্ছে করছে না রান্নাবান্না করতে, কিন্তু আমার সন্তান আছে, আমার স্বামী আছে, নিজেও আছি, তাদের জন্য কিছু না কিছু তো রান্না করতেই হবে, তাই না? আমাদের গাছের কিছু পেঁপে ছিল, সেই পেঁপেগুলো কুচি কুচি করে নিয়েছি। ভাবছি আজ পেঁপে ভাজি করব, সেই সাথে তেলাপিয়া মাছ রান্না করব। আমার কিচেনের কাজগুলো আমার প্রত্যেকটা আপুরা বেশ পছন্দ করেন, আর আমার কিচেন সাজাতেও আমার বেশ পছন্দ। আমি চেষ্টা করি রান্নাঘরের কাজগুলোকে সহজভাবে করার জন্য এবং কিভাবে ছোট রান্নাঘরগুলোকে আপনারা অর্গানাইজ করে রাখবেন সেই আইডিয়াগুলো আমি আমার ব্লগের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি।
পরবর্তীতে আমার কিচেনটাকে ডেকোরেশন করার জন্য আমি নিউ কিছু আইটেম কিনেছি। সব কিছু তো আমি এই ব্লগে শেয়ার করতে পারছি না, পরবর্তী ব্লগে নতুন করে হাজির হব নতুন চমক নিয়ে। আশা রাখছি আমার প্রত্যেকটা ব্লগ যেমন আপনারা পছন্দ করেন, আগামী ব্লগটাও আপনারা বেশ পছন্দ করবেন। এদিক দিয়ে মাছটা ভালোভাবে কষে আসার পর আমি টমেটো কাঁচামরিচ দিয়ে আর এখন এক কাপ গরম পানি দিয়েছি মাছটা ভালোভাবে রান্না হওয়ার জন্য। এদিক দিয়ে পেঁপে ভাজিটাও বসিয়ে দিয়েছি। এগুলো হতে হতে আমার সংসারের অন্যান্য কাজগুলো আছে যেগুলো আমি করে ফেলছি, যেমন বারান্দা থেকে কাপড় এনে আমি এগুলো গুছিয়ে ফেলেছি, সেই সাথে ঘরটা ঝাড় দিয়েছি আর আমি মপ দিয়ে ঘরটা মুছেও ফেলেছি। তো রান্নাবান্না শেষ করে আমার ছেলেদেরকে আমি খাবার দিয়ে দিচ্ছি। আজ আমার তিনোটা ছেলেই ঘরে আছে, তো দুপুরে তাদেরকে দিয়েছি আর তাদের বাবা একটু আউট অফ টাউন ছিল, তো তাদেরকে বলেছি তোমরা খেয়ে নাও, আর আমি এই সুযোগে ফ্রেশ হয়ে নামাজ পড়ে আসি। দেখতে তো পেয়েছেন যে সিরামিক বাটিটা আমি কিনেছি সেটা দিয়ে খাবার সার্ভ করেছি, আর দেখতেও কতটা সুন্দর লাগছে তাই না? আর আমি খাবার বেড়ে না দিলে আমার ছেলেরা কখনোই নিজ হাতে কোনো কিছু নিয়ে খায় না, তাদেরকে আমি তুলে দিতে হবে, তারপরে তারা খাবে। এদিক দিয়ে আমার ছেলেরা খেতে খেতে আমি ব্লগের একেবারে শেষ পর্যায়ে। তো আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর দুপুরে খাওয়া দাওয়া করার পর আমি বাবার বাড়ি গিয়েছিলাম, সেখানে আমার ছোটো বোন আমার জন্য পিৎজা বানিয়েছিল, তো সবাই মিলে এই পিৎজাটা খেয়েছি। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।